নদী তীরবর্তী এলাকায় বিঘা বিঘা চাষের জমি থেকে মাটি কেটে নেওয়ার অভিযোগ তৃণমূল প্রধানের পরিবারের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে প্রধানের পরিবার, কিন্তু এই নিয়ে এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্য এবং অভিযোগের পর অভিযোগ। ঘটনা নদিয়ার শান্তিপুর চৌধুরীপাড়া এলাকায়। রাত হোক বা দিন, বিঘা বিঘা চাষের জমি থেকে মাটি কেটে নেওয়ার অভিযোগ তৃণমূল প্রধান ও তার পরিবারের বিরুদ্ধে। যদিও চাষিদের তোলা অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েত প্রধানের পরিবার। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের চৌধুরীপাড়া ভাগীরথী নদী তীরবর্তী এলাকার। চাষিদের অভিযোগ, নদীর চরে বিঘা বিঘা চাষের জমি তারা দীর্ঘদিন ধরে চাষ করে আসছেন, কিন্তু গত কয়েক মাস ধরে তাদের চাষের জমি থেকে রাতের অন্ধকারে মাটি মাফিয়ারা মাটি কেটে নিয়ে যাচ্ছে। হরিপুর পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো সহ তার পরিবারের মদতে। অভিযোগ, তাদেরও চাষের জমি রয়েছে ওই চরে, কিন্তু তাদের জমি বাঁচিয়ে অন্যান্য চাষিদের জমি থেকে অবাধে মাটি কেটে অন্যত্র পাচার করা হচ্ছে। এই নিয়ে অভিযোগকারী চাষিরা পঞ্চায়েত প্রধানকে জানালে উল্টে তাদের হুমকির মুখে পড়তে হয়। অভিযোগ, মারধর করার হুমকি দেয় পঞ্চায়েত প্রধানের পরিবার। জানা যায়, ওই চরের বেশ কিছুটা অংশ বর্ধমান জেলার কালনা থানা এলাকার মধ্যে পড়ে, পাশাপাশি কিছুটা অংশ পড়ে শান্তিপুর থানা এলাকার মধ্যে। দীর্ঘদিন ধরে মাটি কাটার অভিযোগ তারা থানায় জানিয়েছিলেন, কিন্তু পুলিশ সেইভাবে গুরুত্ব দিচ্ছে না বলে অভিযোগ চাষিদের। বৃহস্পতিবার এই ঘটনার পুনরাবৃত্তি হলে ক্ষোভে ফেটে পড়ে চাষিরা। এরপর পঞ্চায়েত প্রধান ও তার পরিবারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দেয়। যদিও চাষিদের তোলা অভিযোগ নিয়ে পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতোর বাবাকে প্রশ্ন করলে তিনি বলেন, তাদের নামে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে, এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে বলে তার অভিযোগ। ওই চরে তাদেরও চাষের জমি রয়েছে, তারা চান না কোনো চাষির ক্ষতি হোক। অন্যদিকে মাটি কাটার ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আমরা শুনব এই চাষির পরিবার থেকে কি অভিযোগ করছে বা প্রধানের পরিবারই এর জবাবে কি বলছে।
ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এখানে আমাদের মাটি কেটে সবাই চলে যাচ্ছে, আমাদের তো বাস করতে পারছি না। আবার বন্যা হলে ওপারে চলে যায়।
তোমাদের চলে গেছে?
হ্যাঁ, অন্যদিকে চলে গিয়েছে।
তো এই মাটি কাটলে কি কি বন্যা বেশি বাড়ছে নাকি?
বেশি বাড়ছে।
তা তোমরা বারণ করো না?
আমরা বারণ করতে গেলে তো ওনারা প্রধানের সব যত আছে ভাইপোরা ভাইরা সবাই মারতে এসছে।
মানে বীরেন মাহাতোর ভাইপো?
হ্যাঁ।
প্রধানের নাম কি এখানে?
প্রধানের নাম বীরেন মাহাতো।
আচ্ছা, কোন দলের?
ওই তৃণমূলের।
তা ও হচ্ছেন না এখানে মাটি কাটার?
না, মাটি কাটা আমরা বারণ করছি, জোর জবরদস্তি করে দখল করছে ওরা।
কারা কারা দখল করছে?
কার্তিক, বিনয়, এরা সবাই দখল করছে।
এরা কারা?
ইয়ে তৃণমূলের লোক বলছে জোর করে মাটি কাটবো।
কবে থেকে মাটি কাটছে এরকম?
এটা মাটি কাটা অনেক দিন ধরে আছে।
তো পুলিশ প্রশাসন এখানে আসে কিছু?
সবাই শান্তিপুর সবাই জানানো হয়ে গেছে, কেউ বিচার মানে নিচ্ছে না।
তো এই মাটি কাটলে তো আপনারা তো এই পাড়েই বাস করেন, আপনার তো
হ্যাঁ, আমরা পাড়ায় এখানেই ইয়ে করি।
আপনার
প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানানো আছে, প্রধান তো ওনার বাবা গিয়ে ইয়ে ইয়ে দিচ্ছে, অর্ডার দিচ্ছে যে কাট।
কি নাম প্রধানের বাবা?
গুজুয়া নো, গুজুয়া মাহাতো।
হ্যাঁ,
গুজুয়া মাহাতো, বিজয় মাহাতো।
বিজয় মাহাতো প্রধানের বাবার নাম। প্রধানের নাম?
প্রধান নাম বীরেন মাহাতো।
প্রধান কি তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলে।
এই পুলিশকে লিখিতভাবে কোনোভাবে জানিয়েছিলেন?
সব কিছু জানানো আছে, ফরম ফরম সব জমা আছে, কিছু করছে না পুলিশ, কিছুই করছে না।
তা
তো
কারা কারা করছে এই মাটি কাটার কাজ?
এই মাটি কাটা কাজ করছে স্যার বিশেশ্বর ভাইপো, বিনয় মাহাতো, মুন্না মাহাতো, তারপরে এদিকে মংরু মাহাতো, হরিহর মাহাতো।
বিশেশ্বর বাবু যুক্ত রয়েছেন, উনি তো আগে দায়িত্ব ছিল।
হ্যাঁ স্যার, উনি তো সব করাচ্ছে, উনি তো সবই ইয়ে হচ্ছে।
উনি আর ওদেরকে মারতে যায়?
আমরা আসি এই জমিনে, আমাদের ধনে দিয়ে আছে বলতে, তো বলে কি তোমাদেরকে এখানে কুপিয়ে দেবো লাঠি নিয়ে।
কে বলে এই কথা?
এই সব মাটি কাটে।
কারা মাটি কাটে?
বিনয়, মুন্না, শোভা, আমাদের গ্রামে হ্যাঁ, চৌধুরী পাড়া।
এরা কোথায় বাড়ি এদের? চৌধুরী পাড়াতেই? প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধানকে বারবার জানানো হয়েছে।
প্রধান কি বলছে?
প্রধান বাবা এসে বলে কি এগুলো সব মাটি কাটবে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে থানাতে কবার গিয়েছি আমরা।
দিয়ে পুলিশও কিছু করছে না?
না, পুলিশ বলে কি যাও আমরা আসবো, শাসন করব, তাও কিছু বলে না।
কিচ্ছু হচ্ছে না?
না।
আপনাদেরকে কোপাতে গেছিল?
হ্যাঁ, বড় বড় কাছে আমাদেরকে কাস্তি বড় বড় থাকে আমাদের কাছে, বলে কুপিয়ে এখানে রেখে দেবো।
হ্যাঁ, বড় বড়
আপনার প্রধান কে হয় আপনার?
আমার ছেলে হয় প্রধান, বীরেন মাহাতো।
কি নাম আপনার নাম?
আমার নাম বিজয় প্রতাপ মাহাতো।
হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে আপনারা নাকি নিজেরা মাটি কাটেন।
না, কিন্তু আমরা মাটি কাটি না, আমাদের নৌকোও নেই, আর আমাদের জমি আছে, তাও এখন জমির মধ্যে আমরা যাইনি, যে সেই যেরকম পাচ্ছে করছি আর কি।
কিন্তু একাংশ মানুষ যেটা অভিযোগ করছে সেটা কিন্তু একটা বিস্ফোরক অভিযোগ করছে যে আপনারা বাধা দিচ্ছেন তারা প্রতিবাদ করতে গেলে, এবং আপনারা তাদেরকে মানে হুমকি পর্যন্ত দিচ্ছেন, কি বলবেন?
না না না, আমরা কিছুই না, বুঝলেন তো, আমরা কিছু বলছিও না, কিছু না, আমি আর যাইও না।
যেহেতু
গিয়েছি এর আগে শুনেছি যে ওখানে চরে যে জমি উঠেছে সেই জমি কৃষকরা তার নিজের জমি চাষ করতে গেলেও সেখানে বাধা দেয় এবং তাদের মেরে ফেলার হুমকি দেয়।
কারা দিচ্ছে এটা?
শাসক দলের লোকে যাদের ওপরে প্রশাসনের হাত আছে তারাই এই বাধাটা দিচ্ছে মূলত। তো সেই অর্থে আমাদের যখন নেতৃত্ব ওখানে গিয়েছিল এক সময় নেমন্তন্ন, সেখানে তারা এলাকার মানুষ চড়াও হয়েছিল যে আমরা এটা আমাদের সুরাহা করে দিতে হবে। ওরা বারে বারে থানা বা এখানে অভিযোগ জানিয়েছে, সেই অভিযোগের ভিত্তিতেও কোনো কাজ হয়নি।
তো আপনারা কি চিন্তা ভাবনা করছেন এই যে মানুষ বিভ্রান্ত সমস্যা রয়েছে?
এবার আমরা মানুষের পাশে আছি, কিন্তু সারা রাজ্য জুড়েই তো যেটা হচ্ছে তোলাবাজি করে করে মাটি মানে বেআইনিভাবে মাটি কাটছে, সব জায়গায় বালি কেটে দিচ্ছে, এতে গঙ্গার ভাঙন আরও বেশি তৈরি হচ্ছে। কিন্তু সেখানে কিছুতেই প্রশাসন দেখছে না। আমরা চাই দ্রুত প্রশাসন এই ব্যাপারটা দেখুক এবং সাধারণ গরিব মানুষের পাশে এসে দাঁড়াক।
পুলিশ প্রশাসন নাকি ব্যবস্থা নিচ্ছে না কোনো?
তো আমরা সেই হিসাবে আরও মানে এলাকার মানুষকে জানাতে চাই, তারা সকলে মিলে থানা ঘেরাও করুক এবং থানায় গিয়ে বিক্ষোভ করুক যে আমাদের এই ব্যবস্থাটা ইমিডিয়েটলি সুরাহা করতে হবে।
সরাসরি যেই রক্ষক সেই ভক্ষক, তৃণমূলের প্রধান এবং তার নিজের কাকা বাবা এদের নামে অভিযোগ উঠছে।
সেখানে তারা তো ওই পাড়ারই বাসিন্দা, সেখানে তারা তো এখানে অভিযোগ থাকবে, কারণ সেখানে তারা যদি জনগণের রায়ে আজকে মেম্বার বা প্রধান হয়েছে, সেখানে জনগণের পাশে না থাকলে জনগণ তো তাদের বিরুদ্ধেই অভিযোগ তুলবে।
আপনার
শিলা হালদার মণ্ডল, নদিয়া জেলার মহিলা মোর্চার সাধারণ সম্পাদক, বিজেপি।
বিজেপির।
পঞ্চায়েত প্রধান বীরেন মাহাতো, তার বিরুদ্ধে, তার কাকার বিরুদ্ধে এবং তার পরিবার সদস্যদের বিরুদ্ধে অভিযোগ উঠছে মাটি কেটে নিচ্ছে রাতের অন্ধকারে, কখনো দিনে প্রকাশ্যে। এলাকার মানুষ অতিষ্ঠ, কি বলবেন?
না, আমি তো জানি এটা হয়তো একটা বিরোধীদের একটা চক্রান্ত হতে পারে। তৃণমূল পরিচালিত কংগ্রেস এবং তা তৃণমূল কংগ্রেসের প্রধান হরিপুর অঞ্চলের বীরেন মাহাতো, তিনি এই ধরনের কাজের সাথে যুক্ত আছে বলে আমার মনে হয় না। বিষয়টি আমি খতিয়ে দেখব। আমি তাহলে এলাকায় গিয়ে এলাকাবাসীদের সাথে কথা বলে যদি এর সাথে যুক্ত থাকে, নিশ্চয়ই পুলিশ আছে বা প্রশাসন আছে, তারা ব্যবস্থা নেবে। কিন্তু আমি যতদূর জানি প্রধান কিংবা তার ফ্যামিলি কেউ এই কাজের সাথে যুক্ত না।
কিন্তু এলাকার মানুষ কিন্তু সরাসরি অভিযোগ করছেন প্রধানের বিরুদ্ধেই।
হ্যাঁ, এবং মহিলাদেরকে মেরে ফেলার হুমকি এবং তাদেরকে টাঙি এবং ধারালো অস্ত্র দিয়ে ঘা দেওয়া হচ্ছে এমন অভিযোগ করেছে।
ঠিক আছে, আমি তাহলে ব্যাপারটা আমি খতিয়ে দেখব, ব্যাপারটা কতদূর সত্যি বা মিথ্যা সেটা আমি তদন্ত করে দেখব।
যদি প্রধানের বিরুদ্ধে অভিযোগ না
আমার নাম সুজিত বর্মন, কনভেনার, হরিপুর তৃণমূল কংগ্রেস।